নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অধ্যায় হচ্ছে ওয়ান, কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর। আজকে আমরা সলভ করছি। দেখো এই দুইয়ের দাগের পাঁচের অঙ্ক। এখানে যদি দ্বিঘাত সমীকরণে বাস্তব বীজ থাকে তাহলে সেটা শ্রীধরাচার্য সূত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। তাহলে এটা হচ্ছে সমীকরণটা। আমরা একই নিয়মে করব, যে যেটা আমরা লিখি যে এটাকে আমরা নাম দিচ্ছি এক নাম্বার সমীকরণ। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ, যেহেতু এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, তাহলে এখানে আমরা লিখব যে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে সমীকরণকে a x square plus b x plus c equal to zero, যেখানে a not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। কি পাচ্ছি? এখানে এর মানটা কত হবে? দেখো এখানে এর মানটা হচ্ছে থ্রি, এখানে থ্রি আছে, তাহলে এর মান হচ্ছে থ্রি, বি এর মানটা হচ্ছে টু, আর সি এর মানটা হচ্ছে এখানে ওয়ান। এরপর যখন এই মানটা আমরা পেয়ে গেলাম তাহলে আমরা লিখব যে নিরূপকটা কত হবে। নিরূপকের সূত্রটাই হচ্ছে B square minus four A C. তাহলে বি স্কোয়ার মানে এখানে হচ্ছে টু তার স্কোয়ার মাইনাস ফোর এ মানে হচ্ছে থ্রি আর সি মানে হচ্ছে ওয়ান, তাহলে two two the four minus four three the twelve, তাহলে এটা হচ্ছে মাইনাস আট, এবং এটা আমরা দেখতে পাচ্ছি লেস দেন জিরো। আমরা জানি যে নিরূপকটা যদি লেস দেন জিরো হয় তাহলে সমীকরণটির কোনো বাস্তব বীজ নেই। আমরা লিখতে পারি যে এক নম্বর দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এটা আমাদের ছোট্ট অঙ্ক, আমরা পরবর্তী অঙ্কে যাব পরবর্তী ভিডিওতে। তোমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।